হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি শীতের প্রথম পুলি পিঠার রেসিপি। একটু অন্যরকম করে করার চেষ্টা করেছি, একটু অন্য স্বাদের করার চেষ্টা করেছি, তবে দারুণ হয়েছে রেসিপিটা। তোমরা একবার হলেও বানিয়ে দেখো, দারুণ লাগবে। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলে প্রেস করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পুলি পিঠার রেসিপি, এই শীতের পিঠা পুলি পিঠার রেসিপি। বন্ধুরা, আমি আগে পুলি পিঠার পুরটা বানিয়ে নিব। বানিয়ে নেওয়ার জন্য আমি বসিয়ে দিয়েছি জল, আর আমার বাসায় কিছু মেস্ট্রি ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। আমি এখানে নারকেলটাকে একদম কুচি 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 করে নিয়েছি, বলতে পারো থেতো করে নিয়েছি। আমি এটা কিন্তু কোরাইনি, এটা আমি থেতো করে নিয়েছি বড় বড় টুকরো করে। তোমরা চাইলে কোরানি দিয়ে কুড়িয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। একটু নেড়ে নিচ্ছি, কারণ চিনি আর জলটা আমি আগেই বসিয়ে রেখেছিলাম, তোমরা দেখেছো। আমার বাসায় কিছু তিল ছিল, তিল না বলতে পারো তিলের নাড়ু ছিল, আমি তিলের নাড়ুগুলোও দিয়ে দিয়েছি, কারণ এগুলো লক্ষ্মী পূজার সময় বানিয়েছিলাম অনেকগুলো, তাই তিলটাও দিয়ে দিয়েছি। কারণ নারকেল দিয়ে পুলি পিঠা তো অনেক খেয়েছি, কিন্তু তিল দিয়ে এবার একটু বানিয়ে দিই কেমন হলো। তবে সত্যি বন্ধুরা দারুণ হয়েছে, অসাধারণ, যা মুখে বলা যাবে না, খেয়ে একবার ট্রাই করে দেখতে হবে। আমি তিলটা দিয়ে দিয়েছি, তিলের নাড়ুটাও, নারকেল তিল, আমার আগের কিছু নারকেলের পুর ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। এখন আমি শুধু এটাকে নেড়ে একটা পুরটা পারফেক্ট একটা পুর তৈরি করে নিব, ভালো মতো নেড়ে। বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখো, দারুণ স্বাদের। যখন মুখে যখন তিলটা পড়বে তখন যে পুলি পিঠাটা এত খেতে দারুণ হয় তা বলা অসম্ভব, দারুণ স্বাদ হয়। আমি পুরটাকে ভালো করে বানিয়ে নিব চুলাতে নেড়ে চেড়ে। বন্ধুরা এটা স্লো ফ্লেমে করো, তাহলে কি হবে, পুরটা নিচে পুড়ে যাবে না। আমি কিন্তু খুবই স্লো ফ্লেমে করছি এটা। দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি। আমার পুরটা আঠালো হওয়ার জন্য এখানে দিয়ে দিয়েছি চালের গুঁড়ো। তোমরা চাইলে ময়দাও ইউজ করতে পারো, আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি যেন আমার পুরটা যেন আঠা আঠা ধরে সেজন্য। দেখো বন্ধুরা, এমনি দেখতেই কি বুঝতে পারছো যে এটা কতটা আঠালো হয়েছে, একদম পারফেক্ট। আমরা সন্দেশ বানানোর মতো যেরকম সেরকম করেই পুরটা করেছি আমি।
আমার কিন্তু অনেকগুলো নারকেলের চাইতে তিল অনেক বেশি দেখা যাচ্ছে, কিন্তু নারকেল আর তিল দোনোটাই কিন্তু সমান সমান। আমার পুরটা হয়ে গেছে, আমি পুরটা নামিয়ে রাখবো। আর আমি এখানে দিয়ে দিচ্ছি জল কড়াইতে। জলটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আমি এবার ময়দার কাইটা তৈরি করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, যতটুকু লাগে। তুমি একটু অনুমান করে করো, যতটুকু করবে ততটুকু দিয়ে দিচ্ছি। আমি এখানে চালের গুঁড়ো দিয়ে করছি, চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই, আটা দিয়েও করতে পারো, কিন্তু আমি চালের গুঁড়ো দিয়ে করছি। মুচমুচে হওয়ার জন্য চালের গুঁড়োটা ব্যবহার করলে এটা মুচমুচে হয়। আমি চুলাতেই কাইটা করে নিব। বন্ধুরা দেখো, একদম আমাদের রুটির ব্যাটারের মতো হতে হবে কাইটা, কারণ এই যেহেতু এটা আমরা রুটি করে করব। বন্ধুরা, রুটি বানানোর রেসিপিটা দেখাইনি, কারণ আমার ভিডিও লেন্থটা অনেক বেশি হয়ে যাচ্ছে, সেই জন্য আমি তোমাদেরকে শর্টকাটলি দেখানো দেখানোর চেষ্টা করেছি। আমি চলে এসেছি, পুলি পিঠাটা বানাবো আমি। সবগুলো একটা রুটিতে আমি তিনটা পুলি বানাতে পারবো, সেজন্য আগে পুরটা সাইজ করে রেখে রেখে দিব। একটা দিয়ে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের জন্য, তোমাদের মূল্যবান মতামতের জন্য আমি অবশ্যই অপেক্ষা করব। কেমন হলো অবশ্যই বলো, খারাপ হলেও বলো, ভালো হলেও বলো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা দেখো, আমি এভাবেই করেই করছি। আগে পুরটাকে পারফেক্টভাবে সেট করে নিয়েছি আমি। বন্ধুরা, তোমরা অনেকেই পুলি পিঠা বানাতে পারো, কারণ পুলি পিঠা অনেক সহজ একটা রেসিপি। যারা পারো না, যারা নতুন, আমার রেসিপিটা শুধু তাদের জন্য। তবে তিল দিয়ে পুলি পিঠাটা দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা। আমার পুলি পিঠাটা সেট করা হয়ে গেছে। বন্ধুরা, আমার হাতের কাছে কিছু ছিল না, তাই নাইফ দিয়েই করতে হলো। নাইফ বলতে ছুরি দিয়েই করতে হলো। আস্তে আস্তে করে কেটে নিচ্ছি, কারণ আমার হাতের কাছে কাটার মতো কিছু ছিল না, তাই সুন্দর করে কেটে নিচ্ছি।
বন্ধুরা, তোমাদেরকে ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এই মায়ের ভিডিওগুলো কেমন হয়, কেমন লাগে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। জানি তোমরা অনেক ভালো পারো, কিন্তু যারা পারো না তাদেরকেই বলছি অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা দেখে যদি ন্যূনতম উপকৃত হও অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল তোমাদের কাছে। বন্ধুরা, পুলি পিঠাটা আমি এভাবেই কেটেছি, দেখো একটু সুন্দর করে সাইজ করে নিব এখন কেটে, কারণ এটা যখন আমি যখন একটু ফোল্ড করে দিব তখন আর এই শেপটা খারাপ লাগবে না, আর এখন যেমনটা লাগছে। বন্ধুরা, আমার পুলি পিঠাটা বানানো হয়ে গেছে একটা। বন্ধুরা, তোমরা যে একটা ভিডিওতে হাত দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমার মেয়ে, আমার একমাত্র মেয়ে। ওই আমাকে ভিডিও করতে অনেক সাহায্য করে, কারণ এত সব কিছু আমার পক্ষে একা সম্ভব নয়। ওই আমাকে সব কিছু দেখিয়ে শুনিয়ে বুঝিয়ে দেয়। দেখো, ও আমাকে দেখিয়ে দিচ্ছে কিভাবে পুলি পিঠাটা ফোল্ড করতে হবে, যেন আমি ওর পেট থেকে হয়েছি, ও হয়নি এরকম লাগছে, যেন ও আমার মা আমি ওর মা না, এরকম। ও আমাকে শিখিয়ে দিচ্ছে কেমন করে ভাঁজ করতে হবে। বন্ধুরা, ও আমার একমাত্র মেয়ে, ওই আমার সব। তবে ওকেও আমি ভিডিওতে নিয়ে আসবো, আমিও তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসবো। বন্ধুরা, চলে এসেছি ভাজা পোড়ায়। ভাজা পোড়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। বন্ধুরা, এই পুলি পিঠাটা কিন্তু ভাপেও করা যায়, আমি ভাপে করিনি, তবে তোমরা যদি ভাপে দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি ভাপেও করে দেখাবো। এটা আমি তেলে ভেজে করে দেখাচ্ছি। আমার পিঠাগুলো অনেক ডিজাইন করে কেটেছি, সময়ের অভাবে তোমাদেরকে দেখা দেখানো হয়নি কিভাবে কেটেছি, কিন্তু ভাজার সময় একটু একটু করে দেখিয়ে দিব কেমন করে করেছি। আমি সব অনেকগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে, পুলি পিঠা একসাথে ভাজি হয়ে যাবে সেজন্য পরিমাণ মতো দিয়ে দিয়েছি।
এখন একটা একটা করে ভেজে ভেজে তুলে নিব। দেখো বন্ধুরা, গায়ে তিলগুলো দেখা যাচ্ছে, সত্যি খেতে দারুণ হয়েছিল এই তিলের পুলি পিঠাটা। তোমরা একবার হলেও এই তিলের পুলি পিঠাটা বানিয়ে দেখো, সত্যি দারুণ লাগবে। আমার পিঠাটা হয়ে গেছে, যেগুলো কারণ এগুলো একটু হালকা হালকা ভাজলেই হয়, এত বেশি ভাজতে হয় না, কারণ এটা চালের গুঁড়ি, সেজন্য অনেক তাড়াতাড়ি হয়ে যায়, মুচমুচে হয়ে যাবে। বন্ধুরা, এগুলো একটু স্লো ফ্লেমে ভাজো ভেজো, তাহলে এটা মুচমুচে অনেক ভালো হবে। বন্ধুরা, পুলি পিঠাগুলো অনেকগুলো হয়ে গেছে। দেখো এটার আরেকটা শেপ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমি তোমাদের সামনে সবগুলো ডিজাইন নিয়ে আসতে পারিনি, দেখাতে পারিনি, কারণ আমার ভিডিওটা অনেক লেন্থি হয়ে গিয়েছিল, সেজন্য যেগুলো হয়েছে ওগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, এই অসাধারণ রেসিপি বানাতে খুবই শর্টকাট আর খুব সহজেই হয়ে যায়। তোমরা অবশ্যই বাসায় একবার ট্রাই করো, দেখবে দারুণ লাগবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, তোমরা যার যেমন ভালো লাগে সে তেমন করে ডিজাইন করে করো, কোনো সমস্যা নেই। রুটি দিয়ে তুমি যেরকম শেপ দিতে চাইবে রুটিটা সেরকম শেপই নিবে। আমি এগুলো তোমাকে একটু ভেজে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াইতে, একটু অপেক্ষা করছি ওই পার্টগুলো হওয়ার জন্য। ওই পার্টটাও হয়ে গেছে, একটু উল্টে দিচ্ছি। এগুলো হয়ে গেছে, আমি এখনই তুলে নিব, তাই আরও কয়েকটাকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যেই দেখো, যদি অল্প একটুও ভালো লাগে তাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যেও প্লিজ। বন্ধুরা, আমার পুলি পিঠাগুলো এই এটাও নামিয়ে নিচ্ছি। আমার আরও অনেকগুলো পুলি পিঠা আছে, কিন্তু ওগুলো সব দেখানো সম্ভব নয়, সেজন্য আমি এখানেই এই শেষ করছি। বন্ধুরা দেখো, পরিবেশন করে ফেলেছি আমার তিলের পুলি পিঠার রেসিপি, শীতের পুলি পিঠা। বন্ধুরা, তোমাদেরকে আমি যদি বলি অনেক বেশি ভালো হয়েছে, তাহলে হয়তো তোমরা নাও বিশ্বাস করতে পারো, তবে একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে তিলের পুলি পিঠা। বন্ধুরা, সব শেষে বলবো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ সবাইকে।